হাই এভরিওয়ান, নতুন একটা মেকআপের Tutorial নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার মডেলকে দেখতে পাচ্ছ, মডেলের মুখে কিন্তু অনেক পিম্পল হয়েছে। ওর জন্য আমি ভালো করে কিন্তু ফার্স্টে ওয়াইপস দিয়ে তোমাদের মুছে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই বলে দিই, কখনো কিন্তু বেবি যে ওয়াইপসগুলো সেগুলো কিন্তু একদমই ইউজ করবে না। আর তারপরে আমি দিলাম কি টোনারটা কিন্তু স্কিপ করে গেছি, কারণ এই ওয়েদারে কিন্তু টোনারটা কিন্তু দরকার নেই তার জন্য। তারপর আমি ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি। ময়শ্চারাইজারটা দিতে দিতে আমি ততক্ষণ কিন্তু আইব্রোটা ড্র করে নিয়েছি, কারণ যদি ডিহাইড্রেট থাকে স্কিনটা তাহলে আমাকে আরেকবার ময়শ্চারাইজারটা দিয়ে নিতে হবে। তোমরা কিন্তু এই প্রসেসে কিন্তু মেকআপ করলে মেকআপ অনেকক্ষণ লং লাস্টিং হবে, তার সাথে সাথে কিন্তু মেকআপটা অনেক গ্লো করবে। কারণ হচ্ছে আমাদের স্কিন প্রিপারেশানটা যতক্ষণ না ভালো না হয় একদমই কিন্তু মেকআপ ভালো লাগে না। তারপর আমি এখানে কিন্তু লিকুইড হাইলাইটার প্লাস প্রাইমার যেগুলো হয়, যেমন একটা সুইস বিউটির আছে, এখানে আমি সুইস বিউটিটা ইউজ করেছি, কারণ আমার ক্লাস ডেমনস্ট্রেশনে কিন্তু আমি এটাই দেখিয়েছিলাম, ওদেরকে অনেক বুঝিয়ে বুঝিয়ে করেছি। তার মধ্যে থেকে কিন্তু কিছুটা নিয়ে তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করছি। ভালো করে কিন্তু প্রাইমারটা দেওয়ার পরে একটু ওয়েট করবে, যাতে স্কিনে কিন্তু অ্যাবজর্ব করে না, তাহলে তাহলে কী হবে, পরে ফাউন্ডেশন যখন বা কালার কারেকশন করবে তখন কিন্তু সেটা খুব ভালো স্মুথভাবে ব্লেন্ডও হয়ে যাবে। তারপর দেখে নিয়েছো আমি আজকে কিন্তু ফাউন্ডেশন লাগানো হয়ে গেছে। আজকে ফাউন্ডেশনটা ইউজ করেছি ক্রায়োলানের সুপ্রা। সুপ্রা অবশ্যই শীতকালের জন্য, ডার্মা অবশ্যই গরমকালের জন্য। তবে তোমরা ডার্মা চাইলে কিন্তু শীতকালে ইউজ করতে পারো, ঠিক আছে। আর আজকে কিন্তু আর কালার কারেকশান কিন্তু আমি করেছি ওর স্কিন টোনের থেকে এক টোন ডার্ক দিয়ে করেছি, কারণ ও এমনিই ফেয়ার আর ওর স্কিনটা এমনিও ভালো, কিন্তু প্রচুর পিম্পল বেরিয়েছে। হাইলাইট করেছি যে এক টোন ফেয়ার যেটা আমি দিয়েছিলাম ফাউন্ডেশন, তার থেকে আর এক টোন ফেয়ার দিয়ে কিন্তু আমি হাইলাইট করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি লুজ পাউডার দিয়ে নিয়েছি, যেহেতু এটা শীতকাল তার জন্য আমি লুজ পাউডারটা একটু কম কোয়ান্টিটি হিসাবে নিয়েছি। নোজ কন্ট্যুরিং করে নিয়েছি। নোজ কন্ট্যুরিংয়ের জন্য কিন্তু আমি এই ব্রাশটাই সচরাচর ইউজ করি, আমার খুব ভালো লাগে তার জন্য ছোটো ব্রাশ। তারপর আমি গাল কন্ট্যুরিং করছি। ওদেরকে স্টুডেন্টদেরকে বুঝিয়ে বুঝিয়ে করছিলাম যে কানের কাছ থেকে ঠোঁটের যে জায়গাটা হয় অতটুকুর মধ্যে কিন্তু করতে হবে। তারপরে আমি ডবল চিন যাদের আছে তাদের অবশ্যই একটু বেশি করে করবে, ওর নেই তার জন্য অল্প করেছি। তারপর আমি ব্লাশার দিয়ে নিয়েছি, ব্লাশারটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ আমি এখানে কলকা করব, কলকা করলে কিন্তু পরে কিন্তু আর আমি ব্লাশার দেওয়ার টাইম পাবো না। হাইলাইটার দিয়ে নিয়েছি, হাইলাইটারটাও আমি দিয়ে নিয়েছি, কারণ পরে কলকার ওপর কিন্তু আমি হাইলাইটারটা ইউজ করতে পারবো না। এখানে আমি একটা পুরোটা একটা সাবেকি কলকা রাখার চেষ্টা করেছি, সাবেকি কলকার সাথে অ্যাডভান্স করেছি। তারপর কিন্তু এই পুঁথিগুলোতে দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু আমি এখানে যে পুঁথি যেগুলো কিনতে পাওয়া যায় সেই পুঁথিগুলো দিয়ে দিয়েছি। এটা আমি একটা নতুন একটা লুক ক্রিয়েট করেছি। এটার হেয়ারস্টাইল, I মেকআপের ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নিয়ে আসবো। আর আই মেকআপেরটা দেখে নাও কত সুন্দর লাগছে। এটা আমার আমার সিগনেচার করার লুক, কারণ আমি এই এই যে টিপ পরা তিনটে টিপ দিয়েছি নিচে, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, বা দুটো টিপ নয় ম্যাক্সিমাম থাকে। এখন আমি আমার ব্রাইডদের কিন্তু এইভাবে কিন্তু ব্রাইডদেরকেও আমি দিচ্ছি, ব্রাইডরাও খুব হ্যাপি হচ্ছে। আর যারা যারা ভিডিওটা দেখছো কেমন লাগছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও।